ক্যামেরা ভালো ক্যামেরা দিচ্ছে এখন মোটর, আর হার্ডি সেট করেছে খুব।
মোটর এখন হেভি ক্যামেরা। হ্যাঁ,
এই যে অবশেষে সেই গাছটা কিনে নিয়ে আসলাম এখন সিদ্ধার্থের দোকানে, এখন বাড়ি চলে যাবো।
এ কি করছিস?
ব্লগ হচ্ছে এই মানে এই ব্লগের মধ্যে কি উল্টো পাল্টা কথা বলছিস তুই?
উল্টো পাল্টা কথা বলিস না।
ব্লগ হচ্ছে।
ও তা কেমন আছিস?
হাই গাইস, ভালো আছি, ভালো আছে, ভালো আছে,
তোর মেয়ে কেমন আছে? বউ? বাহ, তা ভালোই চলছিস।
তোর মা বাবা?
সবাই ভালো আছে। তুই কেমন আছিস সেটা বল।
এর জন্যই তো ডাকলে আর কি কথা শোনা যাচ্ছে না।
ও আরে আমি চালাচ্ছি কাজ, এখন কাজের ওই আওয়াজে না আমার তো ও
ওই তো ওই
না না,
গলা আওয়াজ তো
বন্ধুটাকে বললাম,
মেশিন চলছে না ভিতরে।
এটা মেসেজ চলে না, তারপর আবার বক্স চালাচ্ছি।
আরে ওর বন্ধুটা শুনে বলছে ওই তো ওকে ডাকছে, ও তাও আর এদিকে তাকাইলো না।
এই আমি তো অনেকবার এই টুকু টুকু বলেছি তো, আর টুকু বলে ডেকেছি।
তুই আমি তোকে বললাম না টুকরো ডাকছি।
তোর কথা আবার বলাও হচ্ছে যে ওকে আমরা সব খাওয়াই টাওয়াই ঘুরাই, এইসব কথা হচ্ছিল।
হ্যাঁ,
আগেকার দিন আর এখনকার দিন আকাশ পাতাল
চা আছে চা আছে।
চল না তোদের দিয়ে কমপ্লিট করে দিলাম, চল।
তফাৎ।
আরে কালকে আর্জেন্ট মাল আছে না, 10 দিন বাদে মাল দিয়েছে।
কি কি সেলাই কি কাজ?
এটা ব্যাগ হবে, ব্যাগ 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 তৈরি হবে, ব্যাগ।
ব্যাগ চ বান্টির থেকে বিরিয়ানি ইয়ে করবি।
কি
এ টুকু, তাহলে তোর ফোন দিয়ে একটা ব্লগ করতে হবে আমার।
এই
জায়গায় একটা গাছ আনতে রানাঘাটেই দেখা যাক। এই তো, হ্যাঁ হ্যাঁ, এইটা না, এটা না, এটা না, একটু আগিয়ে গিয়ে, একটু আগিয়ে গিয়ে ওই পাশে, ওই যে এই দোকানটা ভেঙে ফেলেছে তো। এই যে এই যে এই যে এই যে দোকান, ওই দেখ সামনে ঘর করেছে দেখে তাই। ওই যে দোকানটা, ওই যে ওই লোকটা মনে হয় দাঁড়িয়ে রয়েছে, সামনে ঘর করছে।
দুই একটা কথা বলে বাইরে ভালো লাগে, দুই একটা কথা বলে বাইরে।
হ্যাঁ, এই সেই দোকান, সামনে মনে হয় দোকান করছে। এর মধ্যে থেকে আমি পাখি নিয়ে গেছিলাম। লাকি বাম্বো, বাম্বো।
বাম্বু।
নাকি বন্ধু আমি তুই এইসব ধরনের গাছ যাইছে আমার প্লাস্টিক।
দেখো অ্যাকোরিয়ামে কত সুন্দর সুন্দর কত রকমের মাছ।
কোথায় বাবু?
লাকি বাম্বু তো বাবা তো বলছে
এই মোড়ের মাথায় একটা ফাস্টফুডের দোকান আছে দেখেছো?
হ্যাঁ
রানাঘাটের দোকান।
ওর উল্টো দিকে একটা দোকান আছে।
চ চ,
এ মানে এইটু
ভিডিও করছিস?
কর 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 কর, এইটু সামনে নিয়ে গিয়ে দেখা না, হেভি সুন্দর লাগছে। একটা একটা করে দেখাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসিস না। অনেক রকমের নাম মাছের, এত নাম মনে রাখা যাবে না। নিয়ে যাবা ওটাও ভাড়া নাকি? ভালো হয়েছে এটা।
সব
ভিতরে অনেকটা ভিতরে
দোকানটা চলে গেছে
খেলা করছে এই
হয়ে গেছে,
না, এই যে তুমি ধরো এতটা কষ্ট করে আসলে, তখন তো আসতে হবে না।
মাছগুলো তো দেখো ছোট ছোট, অনেক রকমের কালার, হলুদ, লাল, নীল,
অনেকটা ভিতরে হয়ে গেছে। ভালো হয়েছে।
আর এগুলো তো ফ্রন্টে না থাকলে না এগুলো শো করে না এগুলো।
কি হবে? না না, সেটা এটাই
অনেক রকমের কালার।
হেভি মাল।
হট করে ক্যামেরাটা ধরেনি, ও শুধু শুধু নিয়ে ই করে গেছে। দেখো এই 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 মাছটা দেখো,
হেভি দেখতে কিন্তু।
এই পাখিটা হেভি দেখতে।
আমার বন্ধুর কাছে ছিল, ও কোনো রকম দাঁড়ায়নি, হট করে ভিডিওটা করেছে এইভাবে এইভাবে।
এটার মধ্যে সব ছোট ছোট।
পরে দেখছি ভিডিওটা এমন, তারপরে আমি ফোনটা নিয়ে আমি করেছি ভিডিও।
কিন্তু রাইট বাটার মতন একটা করে দাগ দাগ রে, রাইট বাটার মতন নদীর বাটা মাছের মতন একটা করে দাগ দাগ কালো।
হুম,
দেখো কত
এটা
ওই যে মালটা, ওই যে বড় মাছ, ওই যে বাবা, এই একটু দূরের থেকে তোল তাহলে ই হবে। হ্যাঁ এই নিচে কর,
না না, দূরে থেকে তুলেছি এইগুলো।
গভীর ঢুকে গেছে।
চল চল চল, ওই মালাটা চিনতে হবে।
দেখো কত রকমের মাছ পাখি।
ইয়ে এখন আর আগে কত কিছু ছিল, এখন আর কিছু নেই। অনেক কিছু ছিল তো, গাছ টাছ হ্যাড্ডা ব্যাড্ডা, আরো অনেক রকমের ভ্যারাইটিস মাছ ছিল,
না এখন একটু হালকা পাওয়া আছে, বুঝো না, ব্যাকে পড়ে গেছে না, এর জন্য একটু হালকা পালকা আছে, সব হালকা পাতলা আছে।
অ্যাকোয়ারিয়াম ট্যাকোয়ারিয়াম। হ্যাঁ, কাস্টমার না থাকলে কি হবে?
তারপরে যেটুকু কাস্টমার যেটুখানি তোমার হচ্ছে কি বলতো আসার, হ্যাঁ অনেকে হচ্ছে দোকান বন্ধ, তারপর শিফট টাইম এখন হচ্ছে একটু চাপ সমস্যা চলছে একটুখানি।
জানাশোনা তারা। হুম, এই অ্যাকোয়ারিয়ামটা হেভি লাগে আমার, দারুণ অ্যাকোয়ারিয়াম। এগুলো কি মাছ বেশ?
ছোট ছোট তো মাছ।
এগুলো ক্রোকোডাইল ফিশ নাকি?
হ্যাঁ,
ক্যাটফিশ, যেগুলো এখন ইয়ে হয় সাদা যায়, সাদা। বাংলাদেশে এগুলো খুব ইয়ে হয়, যে জাল ফেললে এগুলো বাচ্চা মনে হয়।
না এগুলো সেগুলো, হ্যাঁ ওটা ক্রোকোডাইল, তুমি যেটা বলছো
এগুলোই সেগুলো তো নাকি এরকম তলায় থাকে একদম।
এই এত রকমের মাছ, কত ছোট ছোট দেখো মাছগুলো,
ওটা ক্রোকোডাইল, বুড়িগঙ্গায় ভুড়ি ভুড়ি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, ওই যে
এই
এটা হচ্ছে তোমার ক্রোকোডাইল।
চ চ চ চ চ।
5-6টা আছে।
দেখি ওখানে তো নেই, সব মাছই ওইখানে গাছ নেই।
হয়ে গেছে। এখন সেই মাছটা খুঁজে
অন্য জায়গা আবার আনতে যাচ্ছি, দেখি কোথায় আছে,
সেই দাম বলছে।
দেখি যেটা আছে নাকি।
খুঁজে বের করতে হবে।
এবার দেখতে গিয়ে সেই মাছের দোকানে গেলাম, মাছ দোকান দেখি যাওয়ার সময়
অনেক রকমের গাছ আছে ওইখানে। মাছগুলো সেটা দেখলাম অ্যাকোয়ারিয়াম,
দোকানে অন্য কোনো দোকান, অনেকটা দোকান ঘুরেছি।
হেভি হেভি মাছ। আমার সেই ককটেল পাখিটা এখান থেকে নিয়ে গেছিলাম, এক বছর শুধু শুধু খাইয়েছি একে, দুটোই ছেলে।
ও ওই যে ব্যাকে, ওই ব্যাকের দোকানটা, এটা কুপার্স ক্যাম্প না? কুপার্স ক্যাম্প, কুপার্স ক্যাম্পের মোড়ে এই যে ব্যাকের দোকানটা। বাদিকে।
পাখার মোড়।
হ্যাঁ পাকার মোড়, এইটা ওইটা এইটারই কয় পাকার মোড়। ওই ডাইন সাইডটায় দোকান।
ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও।
ওই যে কোরিয়াম।
আসছি পরের ব্লগ।